কাড়ায় বিনা মাথা দিয়ে আজ তক যদি নিরাশা করে তাকে 1 টাকা পয়সা নেবেন রসিক দাদার কাছে, আমাদের এটাই অনুরোধ।
হুম, বাহ,
আধা ঘন্টার উপর লাগবে।
যে কোনো জায়গায়,
যে কোনো জায়গায় যথা ছাড়বে, সে বহাল খেতে ছাড়তে পারে, সে বহাল।
হ্যাঁ। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছেন যে বর্তমানে কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে আমি দুই ধারে আমাদের সুনামধন্য মালিকরা বসেছেন, তো এনাদের কাছ থেকে জেনে নিচ্ছি সাক্ষাৎকারে। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার, ধন্যবাদ, গড় জোহার।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম ভাগবত মাহাতো, থানা গ্রাম হাতিমুড়ি, পোস্ট অফিস হাতিমুড়ি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে আপনাদের তো কাড়াগুলা ছিল তো ওগুলা আছেই না এখন?
হ্যাঁ, বর্তমান কাড়ালা আছে এখন।
আছে। তো আজকে কিসের নিয়ে হবে কি আপডেটটা?
কাড়ালা দেখুন, আমাদের একা ভুকা লোক, বুঝতে পারছেন তো, দেখা দেখিটুকু সমস্যার ব্যাপার হয়ে যাচ্ছে। মানে যে কিষান বটে, যে গলা বটে, উহা কি বাইরে চলে গেছে।
হুম, আচ্ছা,
তো খোলা খসা দেখো একার দ্বারা যে সব হবে নাই, হচ্ছে নাই, বুঝতে পারছেন?
হচ্ছে না।
তার জন্যে বলছি দেখো, এইসব জিনিস রাখতে গেলে খরচা আছে, প্লাস সঙ্গও থাকতে হবে।
তো কাড়া একটা না দুটো আছে?
কাড়া জড্ডাই আছে, জড়াই আছে,
জোড়ে আছে। তো যাই হোক, লাগনি বটে না শুধু হাল বাহা হই?
না লাগনি বটে, এলাকার লোক সবাই জানে অবশ্য।
লাগনি বটে। আচ্ছা, কার নামে খেলা হয় কাড়াগুলো?
কাড়াটা খেলা হয় দশরথ মাহাতো।
দশরথ মাহাতো।
হ্যাঁ, দশরথ মাহাতো, দশরথ মাহাতো জেঠা হয় আমার।
আচ্ছা, হাতিমুড়ি দশরথ মাহাতো। যাই হোক, তো মোটামুটি কতদিন ধরে আছে এই কাড়াগুলা?
4 বছর প্লাস।
প্রায় 4 বছর হলো।
হ্যাঁ, 4 বছর খেলা হয়।
4 বছরে এগুলা হালি পূর্ণা বটানো নতুন হয়েছে না কিরকম কি বটে?
না, পুরাতন অবশ্য 2 বছর হয়ে গেল, আর বছরেই পুড়েছে।
আচ্ছা,
একটা ছদাত আছে,
একটা ছ দাঁত আছে, একটা নতুন হয়েছে।
একটা 2 বছর পুরা হলো, আর বছরই পুড়েছে।
আচ্ছা, তো যাই হোক, বর্তমানে এখন কি বলতে চাইছেন, ইউটিউবের মাধ্যমে দাম বলবেন?
ইউটিউবের মধ্যে দেখো দাম দড়ি একটা বলা একটা খারাপই হবে, রসিকরা ঘরকে আসুক, দেখে লোক।
যদি কোনো মালিক দাদার পছন্দ লাগে মানে আগে ভিডিওর মাধ্যমে দেখবে, কি বলছেন?
হ্যাঁ, ভিডিওর মধ্যে দেখতে পারো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
দেখে শুনে দাম দড়ি করলে জিনিসটা ভালো হবে।
তো এই কাড়াগুলাকে লাগাইছেন কতবার?
লাগাইছি প্রায় মোটামুটি চারবার।
চারবার লাগা হয়েছে।
চারবার লাগা হয়েছে।
চারবারের মধ্যে জয় পরাজয়টা কিরকম আছে?
পরাজয় একবার আছে, বাকি তিনবার জয় আছে।
তিনবার জয়ী আছে।
হ্যাঁ, তিনবার জয় আছে।
তাহলে কিরকম ভরসা আছে যে কাড়াগুলা আমাদের ধরুন রসিক দাদারা তো নিতে চাইবে মানে খেলার জন্যে, তো বাইরের আসরে খেলবে না?
কাড়া বিনা মাথা দিয়ে পালাবে না, এটা তো আমার কনফার্ম জানা আছে।
মানে ওটা 100% গ্যারেন্টি।
100% গ্যারান্টি আছে।
তাহলে রসিক দাদাকে দেওয়ার ঝুঁকো আছে আপনাদের।
আমরা খেলা দেখবো তার জন্যই তো রসিক দাদার কাছে দিয়া।
যাই হোক, মানে নিজে রাখতে পারছি না তো কোনো রসিকের হাতে থাকতে হলে দেখা হলো হবে।
হ্যাঁ হ্যাঁ, কোন রসিক দেখাতে হবে, কোন সব আর ঘর গেলে তো চা পানিটা খাওয়া হবে, তার জন্যই রসিককে দিয়া যে আমরা কাড়াটা দেখতে পাবো, খেলাও দেখতে পাবো।
ঠিক,
আমরা তো নাই শখ মেটাতে পারলে দেখো একা ওকা লোক, আর কাড়া দুটাই লাগে, ওরা সরা দুটাই আছে, ওর দুটাই আছে, কোনো অসুবিধা নেই কাড়ার দিক।
তাহলে দুইটি লাগে, মানে সমান সমান দুইটা।
আর রসিকরা খেলে মজা পাবো, এটা আমি গ্যারেন্টির সাথে বলে দিতে পারি। বিনা মাথা দিয়ে যে কাড়া পালায় তা আজ তক এক টাকা পয়সা নিব না, মানে পয়সাটা আমরা নিয়ে মানে নিজে করতে আমরা ঘুরাই নিতে পারে, আপস করে দিব জন্মিটা বিনা মাথা দিয়ে যদি পালায়।
আপোস করে দেবে। বাহ বাহ। তাহলে যাই হোক, যদি কোনো রসিক দাদার লিয়ার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করবে ফোনে আগে, তারপরে কথা বলবে কি।
একদম একদম একদম। ঘরকে আসুক, ঘরে এসে আমাদের কুড়মি ঘরের লোক করি, অবশ্য মাছ লোক চা পানি যতটুকু সম্মান করতে পারি পারবো, বুঝতে পারলেন? বন্ধুত্বের খাতিরে আমরা কাড়া দিব মানুষকে, কোনো টেনশনের খাতির নেই। ওর ঘর যাব, মার জল সব কিছুই খাবো।
নমস্কার,
নামটা বলো।
আমার নাম ঠাকুরদাস মাহাতো, গ্রাম হাতিমুড়ি, জেলা পুরুলিয়া, থানা জয়পুর।
যাই হোক, কাড়াগুলোর দেখভালটা আপনি করেন
হ্যাঁ, আমিই করি।
তো? আর যে মানে মেন রসিক এখন আপাতত সে বর্তমানে নাই ঘরে।
ও বাইরে চলে
নাই ঘরে।
আচ্ছা, তো এইগুলা লাগে না কাড়াগুলা?
হ্যাঁ, এইগুলা যথা দিবে, যথা দিবে, বিনা লাগে পালাবে না।
হ্যাঁ, মানে ওটা। আর আপনি যে বাগালি করেন তো মানুষ মারামারি করে নাই?
না না, মানুষ মারামারি করে না।
কোনো মানুষের উপর রোপ নাই?
না, মানুষের উপর রোক
তো যাই হোক, যে কোনো জায়গায় মানে ভরসা আছে যে লাগবে।
গেছে, কেউ হাত দিতে পারে কোনো
লাগবে, আধা ঘন্টার উপর লাগবে।
হ্যাঁ, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় যথা ছাড়বে, সে বহাল খেতে ছাড়তে পারে, সে বহালও লাগবে।
হ্যাঁ, আপনি মানে কাড়া দেখলেই টানেন,
হ্যাঁ, কাড়া দেখলে দৌড়লে যাবে তো অঙ্কল।
দুইটা একই রকম।
হ্যাঁ, একে নিয়ে।
বাহ। তাহলে যাই হোক, জনই রসিক দাদাই লিবে, মানে আশা করছি ও তো ঠেকবে না, আর জন আসরে এই কাড়াগুলা থাকবে আমাদের দর্শকরাও নাই ঠেকবে কি,
হ্যাঁ, না, দর্শকরা জিগড়াইন যাবে লড়াই দেখে, এতটা ভরসা আছে।
এতটা মানে ভরসা আছে এই কাড়ার উপর। বলছি কাড়াগুলা আপনার বাবার নামে খেলা হয় না কার নামে?
হ্যাঁ, দশরথ মাহাতোর নামে খেলা।
আচ্ছা, আপনার বাবা বটে।
আমার বাবা ওঠে।
তো নমস্কার, যাই হোক ইনাদের সাক্ষাতে আপনারা বুঝতে পারলেন যে কতদিন ধরে রেখেছে এই কাড়াগুলা। আর বলেই তো দিল যে যে কোনো আসরে যদি না লাগে তো টাকাটা পর্যন্ত ফেরত দিবে। তো যদি কোনো রসিক দাদা নিতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, এসে নিয়ে যোগাযোগ করে নিয়ে এনাদের সাথে গল্প করবেন, তারপরে দাম দড়ি করে নিয়ে আর কিনবেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে যে কাড়াগুলো বিক্রি করতে চেয়েছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোর লাল টিকলি দিব নিয়ে দিতে রে, এ টিকলি টিকলি রে, রোশনি চাঁদ সে होती है हजार रोशनी मोहब्बत की है हजार रोशनी। আর ফুলের মতন চেহারা গো তোর, এই চিকন চিকন গা, এই ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। ইমা এই ফুলের মতো চেহারা গো তোর, এই চিকন চিকন গা, বা ভাই বা ভাই, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। ইমা এই মন মানে নাই তোকে ছাড়া, এগো কি মোহিনী দিলি। এই সোনালি সোনালি শুন গো সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘর বালি। এগো সোনালি সোনালি শোন গো সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘরবালি। ফুলের মতন চেহারা তোর, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল, তোর চিকন চিকন গাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল, মলর শাড়ি রে তোর চুড়ি লালে। মন মানে নাই তোকে ছাড়া এই মোহিনী দিলি। সোনালি সোনালি শুনব সোনালি, আমি তো ঘর বালা।